স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজধানীর মোহাম্মদপুরে হত্যা মামলায় সাবেক মন্ত্রী দীপু মনি ৪ দিনের রিমান্ডে। সচিবালয়ে ঢুকে ম্যাপিং পদ্ধতিতে পাশ দাবি করল এইচএসসি পরীক্ষার্থীরা। এবং ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলায় আবারও বন্যা, তলিয়ে গেছে রাস্তা। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর মোহাম্মদপুরে একটি হত্যা মামলায় সদ্য সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনি ৪ দিন এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে ঢাকার আদালত। মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় আজ তাদের প্রত্যেকের ১০ দিনের রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগুদ্দিনের আদালত তাদের ৪ ও ৫ দিন করে রিমান্ড মঞ্জুর করে। মামলার অন্য আসামিরা হলেন সাবেক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এবং অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ও যুগ্ম কমিশনার বিপ্লব কুমার। স্থগিত হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো আর দিতে চান না পরীক্ষার্থীরা। এসএসসিতে পাওয়া নম্বরের ভিত্তিতে ম্যাপিং পদ্ধতিতে ফলাফল চায় তারা। এই দাবিতে আজ সচিবালয়ে প্রবেশ করেন একদল শিক্ষার্থী। গত কয়েকদিন ধরে স্থগিত হওয়া পরীক্ষাগুলো আর না দেওয়ার দাবি জানিয়ে আসছিলেন পরীক্ষার্থীরা। সোমবার তারা ঢাকা শিক্ষা বোর্ড ঘেরাও করেন। আজ সচিবালয়ের ভেতরে ঢুকে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। তারা বলেন, উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষা দেওয়ার মতো মানসিক অবস্থা নেই। পরীক্ষার্থীরা চান যে কয়টি বিষয়ের পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে এবং স্থগিত বিষয়ের পরীক্ষা এসএসসির সংশ্লিষ্ট বিষয়ের সঙ্গে ম্যাপিং করে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হোক।
6 মাসের পরীক্ষা দিব না, আমাদের অতি শীঘ্রই সাবজেক্ট ম্যাপিংয়ের নাম্বারে আমাদের নাম্বারটা দেওয়া হোক।
যে আন্দোলনে নামছে সবগুলো যৌক্তিক কারণ নিয়ে আমরা আন্দোলনে নামছি। একটা পরীক্ষা কোনো সময় 6 মাস হতে পারে না।
আমরা সাবজেক্ট ম্যাপিং চাচ্ছি। আমাদের এসএসসি কাজ যেগুলো আর বাকি তিনটা সাবজেক্ট আছে, এই তিনটা সাবজেক্ট এসএসসি থেকে আইন না আমাদের সাবজেক্ট ম্যাপিং করে আমাদের রেজাল্টটা দিয়ে দেয়।
ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা ত্বরান্বিত করতে একটি ফাউন্ডেশন করা হবে। সকালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে নারীদের সঙ্গে বৈঠকে এ সিদ্ধান্ত হয়। এতে অংশ নেন বিভিন্ন খাতের ৩০ জন প্রতিনিধি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ২ নারী সমন্বয়কও এ সময় উপস্থিত ছিলেন। পরে বন, পরিবেশ ও জলবায়ু এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এ তথ্য জানান। তিনি বলেন, বৈঠকে নারী অধিকার কমিশন গঠনের প্রস্তাব করা হয়েছে।
আগামী জাতীয় নির্বাচনে জনগণের রায় পেতে তাদের মন জয় করতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ লন্ডন থেকে পাঠানো ভিডিও বার্তায় এই নির্দেশ দিয়ে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার যথাসময়ে নির্বাচনের আয়োজন করবে।
লাঞ্ছিত, বঞ্চিত, অধিকারহারা মানুষ একটি স্বাধীন, নিরাপদ এবং মর্যাদাকর জীবনের প্রত্যাশায় উন্মুখ হয়ে রয়েছেন। জনপ্রত্যাশা পূরণের জন্য একটি নিরাপদ এবং মানবিক বাংলাদেশ গড়ার এখনই শ্রেষ্ঠ সময়। নেতা, কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই, রাষ্ট্র সংস্কারের পথ ধরে অন্তর্বর্তীকালীন সরকার যথাসময়ে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে। সেই নির্বাচনে জনগণের রায় পেতে জনগণের মন জয় করুন।
আইনি প্রক্রিয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দিতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এই কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ভারত সেই স্বৈরাচারকেই আশ্রয় দিয়েছে। ভারত গণতন্ত্রের প্রতিশ্রুতি রক্ষা করেনি বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল। নির্বাচন নিয়ে সাংবাদিকদের করা এক প্রশ্নের উত্তরে তিনি জানান, একটি সঠিক সুন্দর নির্বাচন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে কিছুটা সময় দেয়া দরকার।
শেখ হাসিনা দেশ ছেড়ে তার জনগণকে ছেড়ে পালিয়ে গেছে। দুর্ভাগ্য আমাদের যে আজকে পার্শ্ববর্তী দেশ ভারত তাকে আশ্রয় দিয়েছে। ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি, এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না। এই ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদের প্রধান কাজ হচ্ছে নির্বাচন করে জনগণের হাতে, প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেওয়া। তবে আমরা মনে করি যে জঞ্জাল আওয়ামী লীগ সরকার সৃষ্টি করে গেছে, সেটাকে দূর করতে অবশ্যই কিছু সময়ের দরকার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আজও বিভিন্ন জেলায় মামলা হয়েছে। মুন্সিগঞ্জে গুলিবিদ্ধ হয়ে রিয়াজুল ফরাজি নিহতের ঘটনায় সাবেক এমপি মোহাম্মদ ফয়সাল বিপ্লব সহ ২০৮ জনের হত্যা মামলা দায়ের করেছে নিহতের স্ত্রী। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন সহ শতাধিক নেতাকর্মীর নামে ৩টি মামলা করেন মেহেরপুর সদর উপজেলার আশরাফপুর গ্রামের হাসনাত জামান। কুমিল্লা সদর আসনের সাবেক সংসদ সদস্য আ.ক.ম বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা সহ ২২৫ জন সহ অজ্ঞাত আরও ১৫০ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। জয়পুরহাটে গুলিতে মেহেদী হাসান নিহতের ঘটনায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, সাবেক হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন ও শামসুল আলম দুদু সহ ২১৭ জনকে আসামি করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ৮১৯ জন মারা যাওয়ার তথ্য দিয়েছে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি। জাতীয় প্রেস ক্লাবে দুপুরের সংবাদ সম্মেলনে এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়। সংগঠনটি জানায়, ভিকটিমের পরিবার, প্রত্যক্ষদর্শী, হাসপাতাল ও বিভিন্ন জাতীয় দৈনিক থেকে মৃত্যুর তথ্য নিশ্চিত হওয়া গেছে। এদের মধ্যে ৬৩০ জনের নাম জানা গেলেও ১৮৯ জন অজ্ঞাতনামা। প্রতিবেদনে আরও বলা হয়, নিহতদের মধ্যে ১৮ বছরের কম বয়সী ১৮%, তরুণ ও যুবক ৫১ এবং মধ্যবয়সী রয়েছেন ২৭%। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, শেখ হাসিনার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সারা দেশে ৫ শতাধিক থানা, পুলিশ ফাঁড়ি ও সরকারি স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত করতে সরকারের প্রতি দাবি জানানো হয়।
আমাদের গোয়েন্দা সংস্থা এবং আমাদের পুলিশ বাহিনী বিডিআর অনেক ধরনের অস্ত্র এবার ব্যবহার করেছে, যেটি আসলে তদন্ত হওয়া দরকার যে এই অস্ত্রগুলি কোন জায়গা থেকে আসলো, অর্থাৎ আমাদের সরকারের কোন জায়গা থেকে আসলো, না বাইরের কোনো শক্তির এই জায়গা অংশগ্রহণ ছিল।
আওয়ামী লীগকে নিষিদ্ধ ও দলটির নিবন্ধন বাতিল চেয়ে দায়ের করা রিটের শুনানির জন্য বৃহস্পতিবার দিন ধার্য করেছে হাইকোর্ট। সকালে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি মাহবুবুল ইসলামের বেঞ্চ শুনানির জন্য এ দিন ধার্য করেন। আদালতে রিটের পক্ষে রিটকারী আরিফুর রহমান মুরাদ ভুইয়া নিজেই শুনানি করেন। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে সোমবার রিটটি দায়ের করা হয়। এই রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে সেগুলোর নাম পরিবর্তনও চাওয়া হয়েছে। এছাড়াও রিট দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন ৩ বছর চাওয়া হয়েছে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী তরুণদের স্বপ্ন এখন সুন্দর বাংলাদেশ গড়ার। তবে এই স্বপ্ন দেখার পথ চলাটি অনেক কষ্টের। সইতে হয়েছে শেখ হাসিনা সরকারের নির্যাতন, দাঁড়াতে হয়েছে পুলিশের গুলির মুখে। কিন্তু ৫ আগস্ট সবকিছুকে জয় করেছেন চট্টগ্রামের তরুণরা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী খান তালাত মাহমুদ রাফি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক। নিজে মুক্তিযোদ্ধা কোটায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও কোটা বিরোধী আন্দোলনে সামনে থেকে চট্টগ্রামের আন্দোলনে নেতৃত্ব দিয়ে সাহসে পরিণত হন সবার।
প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশ, যেই সোনার বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই সোনার বাংলাদেশ যদি আমরা গড়ে তুলতে চাই তাহলে তারুণ্যের কোনো বিকল্প নেই। তো আমাদের সেই তারুণ্যকে ধরে রাখতে হবে, আমাদের সেই তরুণদেরকে এগিয়ে যেতে হবে এবং আমরা তাই করছি, আমরা তরুণরা এগিয়ে যাচ্ছি।
চট্টগ্রামের প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অগ্রণী ভূমিকা ছিল সেদিন একই কাতারে, তাদের গল্প একই রকম।
আমরা তো জানি যে আসলে একটা মেয়েকে কীভাবে ফেস করতে হয়, তারপর সে আবার রাজপথে আন্দোলনে দাঁড়াচ্ছে, সম্মুখ সারিতে দাঁড়িয়ে আছে, তাহলে তার পরিবারের উপরে কি যাবে? আমরা আন্দোলনে আছি, আমাদের কোনো ভয় ভীতি নেই, একসাথে লড়তে হবে, একসাথে রাজপথে থাকতে হবে।
18 তারিখ হচ্ছে নতুন ব্রিজ যেটা হয়, সেখানে আমি গুলিবিদ্ধ হই, আমার হাঁটুতে গুলি লাগে। এরপর থেকে তারিখগুলো ভুলে গেছি, তারিখগুলো আর মনে ছিল না, কারণ ইন্টারনেট বন্ধ, সব কিছু বন্ধ, তারিখগুলো আর আমরা জানি না। এরপর আরেক দফায় বুলেট লাগে এবং শেষ 4 তারিখ গিয়ে টিয়ার শেল খেয়ে এমন অবস্থা হয় যে আমি চোখে মুখে কিছু দেখি না। পরবর্তী আমরা তো রাষ্ট্র কোটা সংস্কার করে ফেলেছি, রাষ্ট্র সংস্কার করছি, আমরা চাই এই যে সংস্কারের ধারাটা শুরু হয়েছে এটা অব্যাহত থাকুক।
হচ্ছে যে আমি সমন্বয়কেও নাম দেইনি, কারণ আমার বাসায় হুমকি গিয়েছিল। আমার আম্মু 2 দিন হসপিটালে ভর্তি ছিল এই হুমকিটা যাওয়ার পরে। হচ্ছে বিচার বিভাগ, আইন বিভাগের স্বাধীনতা, এটা আসলে যেই সরকারই আসে, মিডিয়া কর্মী হোক কিংবা পুলিশ হোক, র্যাব হোক, সব কিছুকেই তারা নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা করে। এই নিয়ন্ত্রণ করার চেষ্টাটা যাতে না করা হয়।
যাতে ভবিষ্যতেও পূর্বের মতো কোনো ফ্যাসিস্ট সরকার আমাদের দেশকে এভাবে আগের মতো অবস্থাতে নিয়ে যেতে না পারে। কারণ এত কষ্ট করে এত শহীদের বিনিময়ে যদি আমরা স্বাধীনতা হারিয়ে ফেলি, তাহলে আমাদের আন্দোলন লাভটা কী হবে?
আন্দোলনে চট্টগ্রামকে নেতৃত্ব দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী রাসেল আহমেদ। কোটা বিরোধী আন্দোলনে সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার ও দেশ সংস্কারে এখন বড় চ্যালেঞ্জ বলে মনে করেন তিনি।
এই যে যারা হামলা করেছে, লুটপাট করেছে, ভাঙচুর করেছে, চাঁদাবাজি করছে, তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসে। আমাদের যে স্বপ্ন, বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ হবে, সাম্যের বাংলাদেশ হবে, যেখানে সকল ক্ষেত্রে সকল মানুষের সমান সুযোগ সুবিধা থাকবে।
দেশের জনগণকে সুশৃঙ্খল হয়ে সংস্কারে সহযোগিতা করে গণ অভ্যুত্থানকে গৌরবে পরিণত করার আহ্বান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ১৯ জুলাই গুলিতে নিহত হয় মাগুরার রাজু আহমেদ। পরিবারের হাল ধরতে লেখাপড়ার পাশাপাশি ঢাকায় চাকরি করতেন রাজু। সন্তানকে হারিয়ে দিশেহারা দরিদ্র এই পরিবারটি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ১৯ জুলাই ঢাকা ছিল উত্তাল। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষ হয় মোহাম্মদপুর এলাকায়। ওই দিন গুলিতে নিহত হয় মাগুরা আদর্শ ডিগ্রি কলেজের তৃতীয় বর্ষের শিক্ষার্থী রাজু আহমেদ। সন্তানহারা এ মায়ের বিলাপ যেন থামছেই না।
আমার বাবা কত সাবধানেতে কত হিসাব করে চলে, কি বুদ্ধিমতী কি করলো তারে রে, বুক খালি করে দিয়ে গেছে রে। আর আমার মনে জীবনের মতো শেষ করে দিল।
রাজুর স্বজনরা জানান, প্রথমে রাজুর পায়ে গুলি লাগলেও পরে মৃত্যু নিশ্চিতের জন্য আরও গুলি করা হয়।
প্রথম পায়ে গুলি মারলেও আমার ভাই পড়ে গেছিল, যদি ওই রকম থাকতো তাও আমার ভাই বেঁচে থাকতো আমাদের মাঝে। তারপরে কাছে এসে ধরে তারপরে তাই পেটে আর একটা গুলি করে করে তাই আমার বাইরে মাইরে ফেলাই দিয়ে নিশ্চিত করে দিয়ে সে মারা গেছে। এর বিচার চাই আমি।
পরিবারের হাল ধরতে লেখাপড়া শেষ করার আগেই ঢাকায় একটি কুরিয়ার কোম্পানিতে চাকরি করতেন রাজু।
আর ওরা যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে মারা হয়েছে, আমরা এর অবশ্যই পরিবার থেকে সুষ্ঠু তদন্ত করে অবশ্যই শাস্তিমূলক দাবি করে আমরা পরিবার থেকে।
রাজু হত্যার বিচার চান সন্তান হারিয়ে দিশেহারা মা ও স্বজনেরা।
আমার মনিরে যেরাম মারছে সুস্থ বিচার করো রে।
দীপ্ত বার্তাকক্ষ।
ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলায় ১.৫ মাসের ব্যবধানে তৃতীয় দফায় বন্যা দেখা দিয়েছে। কয়েকদিনের ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে নেমে আসা পানিতে তলিয়ে গেছে ফসলি জমি, রাস্তাঘাট ও অনেক পুকুর। রাস্তা তলিয়ে যাওয়ায় বন্ধ রয়েছে যোগাযোগ ব্যবস্থা। বেশ কয়েকটি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে পানি প্রবেশ করেছে। মঙ্গলবার সকাল ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় জেলায় ১৮৬ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ফেনীর বন্যার আরও খবর জানবো সহকর্মী আব্দুল্লাহ আল মামুনের কাছ থেকে। মামুন, বন্যার সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
টানা বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আজকেই গতকাল বিকেল থেকে এবং আজকেই সারাদিন প্রচুর পরিমাণ পানি লোকালয়ে প্রবেশ করে পরশুরামের প্রায় ৭০টি গ্রাম প্লাবিত। জানিয়ে রাখি যে এখানে এইবার সহ মোট তৃতীয় দফায় বন্যা হচ্ছে। এই তৃতীয় দফা বন্যার ফলে এই এলাকার মানুষ, এই অঞ্চলের মানুষ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর যে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ আছে, বাঁধের ১৭টি স্থান ভেঙে গতকাল এবং আজকে মোট ৭০টি গ্রাম প্লাবিত হয়েছে। আমরা কথা বলেছিলাম এখানকার যে যারা ক্ষতিগ্রস্ত তাদের সাথে, তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে প্রতিবারেই বন্যা হয় আর তারা ক্ষতির শিকার হয়, কিন্তু স্থায়ী কোনো সমাধান তারা পান না। তাদের দাবি হলো এখানকার যে বন্যা নিয়ন্ত্রণ ১২২ কিলোমিটার বাঁধ আছে, এই বাঁধটিকে পুনঃসংস্কার করে টেকসই বাঁধ নির্মাণ করার তাদের দাবি। আমরা কথা বলেছিলাম পানি উন্নয়ন বোর্ডের সাথে, পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে যেটি জানিয়েছে যে পানি যখন কমবে তখনই বাঁধ মেরামতের কাজ শুরু হবে, কিন্তু বৃষ্টি না কমলে এবং পানি না কমলে বাঁধ মেরামতের কোনো কাজ করা যাবে না। এছাড়া আমি আপনাকে আরও জানিয়ে রাখি যে ফুলগাজী পরশুরামের যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কটি বন্যার পানির কারণে যান চলাচল বন্ধ রয়েছে। এছাড়া আবহাওয়া অফিসের সাথে আমরা কথা বলেছিলাম, আবহাওয়া অফিস আমাদেরকে যেটি জানিয়েছে যে এখানে ১৮৬ মিলিমিটার বৃষ্টিপাত গত ২৪ ঘন্টা রেকর্ড করা হয়েছে। এছাড়াও আপনাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। একটু আগে আমরা দেখেছি যে ফেনী ১ আসনের যে সমন্বয়ক রফিকুল আলম মজনু, বিএনপির যিনি ঢাকা মহানগর দক্ষিণের সমন্বয়ক আহ্বায়ক, উনি এখানে ত্রাণ বিতরণ করেছেন। দুর্গত মানুষের মাঝে তারা ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন। এই ছিল আমার কাছে এখানকার বন্যা পরিস্থিতির সর্বশেষ।
ফেনী থেকে বন্যা পরিস্থিতির খবর জানাচ্ছিলেন আব্দুল্লাহ আল মামুন। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে আহতদের উন্নত চিকিৎসার পাশাপাশি তাদের জন্য যা করা প্রয়োজন সবই করবে বর্তমান সরকার। সকালে রাজধানীর অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্রে গিয়ে চিকিৎসাধীন আহতদের খোঁজ খবর নেওয়ার সময় একথা বলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহতদের দেখতে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা হাসপাতালটির বিশেষায়িত ওয়ার্ডগুলো ঘুরে দেখেন এবং আহত সব রোগীর চিকিৎসার খোঁজ খবর নেন। রোগীর পাশাপাশি কথা বলেন স্বজনদের সঙ্গেও। এ সময় রোগীদের সবশেষ পরিস্থিতি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে তুলে ধরেন চিকিৎসকরা। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। সকাল থেকে ভারী বৃষ্টিতে ডুবেছে চট্টগ্রাম শহরের অনেক নিচু এলাকা। সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ৩ ঘন্টায় প্রায় ৬০ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এতে নগরীর জিএসসি মোড়, প্রবর্তক মোড়, পাঁচলাইশ, চকবাজার, বাকলিয়া, চান্দগাঁও, কাপাসগোলা, সুলকবহর, মুরাদপুর, আগ্রাবাদ, হালিশহর সহ নিচু এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। এতে চরম ভোগান্তিতে পড়েন বাসিন্দারা। এদিকে ভারী বৃষ্টির কারণে চট্টগ্রামে পাহাড় ধসের আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অফিস।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানিয়ে চিঠি লিখেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সেখানে তিনি আবারও বলেছেন, শান্তি প্রতিষ্ঠা এবং অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক উত্তরণের পথে ডক্টর ইউনূসের সরকারের প্রচেষ্টাকে সম্পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। চিঠিতে গুতেরেস আরও বলেন, এই ক্রান্তিকালীন সময়ে সহিংসতার অবসান ঘটাতে জবাবদিহিতা নিশ্চিত করা, আইন শৃঙ্খলা পুনরুদ্ধার এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ নির্ধারণে ডক্টর ইউনূসের নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সব নাগরিক এবং বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান জাতিসংঘের মহাসচিব। গত ১৬ আগস্ট চিঠিটি পাঠানো হলেও সোমবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে। ডেমোক্রেট দলীয় জাতীয় কনভেনশনে এক আবেগ আপ্লুত বিদায়ী ভাষণ দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। জানান, ক্ষমতার থাকাকালে যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন তিনি। ভাষণে আরও বলেন, নভেম্বরে যুক্তরাষ্ট্রকে জেতাতে হলে কামালা হ্যারিস ও টিম ওয়ালসকে নির্বাচনে বিজয়ী করতে হবে। সম্মেলনে বাইডেনের আগে মঞ্চে উঠে সবাইকে চমকে দেন ডেমোক্রেট দলীয় প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিস। আগামী নির্বাচনে Republican প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পকে হারানোর অঙ্গীকার করেন তিনি।
This is going to be a great week.
স্থানীয় সময় সোমবার শিকাগোতে ডেমোক্রেট পার্টির ৪ দিনের এই সম্মেলন শুরু হয়।
And I want to kick us off by celebrating our incredible President, Joe Biden, who will be speaking later tonight. Joe.
গাজায় যুদ্ধবিরতির লক্ষ্যে যুক্তরাষ্ট্রের দেয়া নতুন প্রস্তাবে সম্মতি জানিয়েছে ইসরায়েল। একথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, সোমবার তেল আবিবে পৌঁছে অ্যান্টনি ব্লিংকেন দাবি করেন, নেতানিয়াহুর সঙ্গে তার খুবই কার্যকর বৈঠক হয়েছে। এখন হামাসও যেন তা মেনে নেয়। ব্লিংকেন বলেন, ইসরায়েলের বন্দীদের মুক্তি দিয়ে গাজায় ফিলিস্তিনিদের স্বস্তি ফেরানোর বিষয়টি এখন হামাসের উপর নির্ভর করছে। তবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের পক্ষ থেকে এই বিষয়ে এখনও মন্তব্য জানা যায়নি। খেলার খবর। বিসিবির আলোচিত বোর্ড সভা অনুষ্ঠিত হবে কাল। তবে বিশেষ পরিস্থিতি বিবেচনায় বিসিবি কার্যালয় নয়, সভাটি হবে জাতীয় ক্রীড়া পরিষদ বা যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। ধারণা করা হচ্ছে এই সভাতেই বিসিবি সভাপতি নাজমুল হাসানের পদত্যাগপত্র উপস্থাপন করা হবে এবং সেটি গৃহীত হবে। ইংল্যান্ডে অবস্থানরত নাজমুল হাসান ইমেইলে তার পদত্যাগপত্র পাঠাতে পারেন। তার পদত্যাগের পরই শুরু হবে নতুন সভাপতি বেছে নেয়ার আনুষ্ঠানিকতা।
এদিকে সোমবারই নিজের পদত্যাগপত্র জমা দিয়েছেন জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত পরিচালক জালাল ইউনুস। শূন্য পদেই হয়তো ফারুক আহমেদকে পরিচালক হিসেবে আনা হবে। এরপর পরিচালনা পর্ষদের ভোটে সভাপতি নির্বাচন করা হবে। সেই নির্বাচনে ফারুক সভাপতি নির্বাচিত হবেন বলে ধারণা করা হচ্ছে। টানা এক যুগের দায়িত্ব পালনকালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অনেকটা ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে ফেলেন নাজমুল হাসান পাপন। ক্রমান্বয়ে বোর্ড থেকে ভিন্ন মতকে পুরোপুরি সরিয়ে রাখার পাশাপাশি নিজের কাছের লোকদের সাহায্য করেছেন টাকার পাহাড় গড়তে। অথচ এই পুরো সময়টায় দেশের ক্রিকেট হেঁটেছে পেছন দিকে।
আহম মোস্তফা কামাল আইসিসির সহসভাপতি হওয়ায় ২০১২ সালের অক্টোবরে বিসিবি সভাপতির চেয়ারে বসেন নাজমুল হাসান পাপন। প্রথমে অ্যাডহক কমিটির প্রধান হিসেবে দায়িত্ব নিলেও ২০১৩-তে নির্বাচন করে আইনগতভাবেই সভাপতির দায়িত্ব নেন তিনি। প্রথম দিকে তাকে দেশের ক্রিকেটের উন্নয়নের কাণ্ডারি ভাবা হলেও সময়ের সাথে সাথে দেশের নামকরা ক্রীড়া সংগঠকদের সরিয়ে বোর্ডের প্রায় সবখানেই নিজের পছন্দের লোক বসান পাপন। এজন্য তিনি রীতিমতো নিয়ন্ত্রণ করেছেন বিসিবি নির্বাচনে ভোটাধিকারপ্রাপ্ত কাউন্সিলর কারা হবেন।
ভোট পাওয়ার জন্য যেটা দরকার, যে সব মানুষ যেন আপনাকে ভোট দিতে বাধ্য হয়, সেরকম একটা সিচুয়েশন তৈরি করা, সেটাই তারা করেছিল। একটা সময় যখন সারা দেশ জুড়ে ভোটের ব্যবস্থাটা ছিল, সেটাকে ওনারা কিন্তু বদলে ফেলেছিলেন। কিন্তু ক্লাবের সব ক্লাবগুলিকে ইভেন্চুয়ালি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়া হয়েছিল।
প্রকৃত ক্রীড়া সংগঠকদের দূরে সরিয়ে ব্যবসায়ীদের আনা হয় বোর্ড পরিচালক করে। অবৈধ সুবিধা পেতে আঞ্চলিক ক্রিকেট অ্যাসোসিয়েশন গঠনের প্রক্রিয়াও বিলম্বিত করা হয়।
ক্রিকেট অ্যাসোসিয়েশন হলে যেটা হতো কিন্তু বিশাল একটা আর্থিক ব্যাপার এই রিজনের সাথে সংযুক্ত করতে হতো, যার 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 নিয়ন্ত্রণটা হয়তো এই সেন্ট্রাল বোর্ডের হাতে থাকতো। ওভার নিয়ন্ত্রণের ব্যাপার আছে যে সেটাও হয়তো থাকতো না, সেই ব্যাপারগুলি আছে কিন্তু। অথচ এটা ছাড়া কিন্তু ডেভেলপমেন্টের কোনো সম্ভাবনা নেই। একটা ক্রিকেট বোর্ডের পক্ষে সম্ভব না একটা ডিস্ট্রিক্ট পর্যায়ে কি হচ্ছে ওটা দেখা কিন্তু, অথচ আমাদের ক্রিকেট বোর্ড কিন্তু সেটাই করে।
গত ১২ বছরে দেশের ক্রিকেটে, বিশেষ করে পুরুষ ক্রিকেটে নেই বলার মতো কোনো সাফল্য। পছন্দের পরিচালকরা ঝাঁ চকচকে বিপিএল আয়োজনে মনোযোগী হলেও ঘরোয়া ক্রিকেট আয়োজনে বরাবরই উদাসীন।
মান তো আমরা দেখেছি দিন দিন মানটা কমেছে কিন্তু, কারণ টাকাটা কি ব্যবহার হয়েছে আমরা ঠিক নিশ্চিত নই, কারণ আমরা ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট দেখিনি, আমরা দেখিনি যে সারা দেশব্যাপী খেলাধুলাটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে, সারা দেশে খেলা হোক। এখন আমি যতটুকু জানি 40, 45 বা 50টা জেলাতে কিন্তু খেলাই হয় না, বছরের পর বছর ধরে খেলাই হয় না।
বোর্ড সভাপতি হিসেবে নির্বাচক প্যানেলে কাজে হস্তক্ষেপ করতেন পাপন। দেশীয় কোচদের অবজ্ঞা করে বিদেশি কোচ এনে তাদের সাথে যোগসাজশে স্তব্ধ করেছেন একাধিক ক্রিকেটারের ক্যারিয়ার।
দেখা যাক কি হয়। Thank you.
Tausia Islam, Deepto sports.
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। রাজধানীর মোহাম্মদপুরে হত্যা মামলায় সাবেক মন্ত্রী দীপু মনির 4 দিনের রিমান্ডে।
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে এইচএসসির অবশিষ্ট পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত। এবং ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলায় আবারও বন্যা, তলিয়ে গেছে রাস্তা। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।